আশা করবো আপনারা সকলেই ভালো আছেন এবং নিয়মিত নজর রাখছেন আমাদের চ্যানেলে। SIR সংক্রান্ত আজকের এই লাইভ, SIR নিয়েই আজকের এই লাইভ। আমরা আপনাদের কাছে যেভাবে প্রমিস করেছিলাম যে SIR December পর্যন্ত চলবে, অর্থাৎ ডিসেম্বরের 4 তারিখ পর্যন্ত চলবে। তো আমাদেরকে মানে 4 তারিখ পর্যন্ত আপনাকে ফর্মটা জমা দিতে হবে। তো আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে আমরা আপনাদের সামনে একাধিকবার আসবো, একাধিকবার লাইভে আসবো, একাধিকবার আপনাদের সামনে উপস্থিত হব, শুধুমাত্র যাতে আপনারা কিছুটা হেল্প পান। একেবারে যদি আপনাদের কিছুটা হেল্প করা যায়, আপনাদের কিছুটা সাহায্য করা যায়, এই কারণে। ধন্যবাদ প্রণব, আজকে ভালো লাইভ আছে, সেই লাইভ নিয়ে আসবো, রাজনৈতিক লাইভ রাত 9টায় পুরোপুরি আসবো, সেই লাইভে থাকার চেষ্টা করবেন আপনারা প্রত্যেকেই। প্রশান্ত কিশোর কিন্তু পশ্চিমবঙ্গে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছেন, তিনি পশ্চিমবঙ্গে আসছেন এবং 2021-এর মতন তিনি পশ্চিমবঙ্গে আবার প্রচারে বা পশ্চিমবঙ্গে আবার তৃণমূল কংগ্রেসের হয়ে কাজে নামবেন। ফলে এটা নিয়ে একটা লাইভ করব আজকেই। কিছু বার্তা তার দপ্তর প্রশান্ত কিশোরের, যারা বিহার থেকে প্রশান্ত কিশোরের দলের জনসুরাজের দলে যারা রাজনীতি করেছেন, আমাদেরকে কিন্তু জানিয়েছেন। যাই হোক, এই বিষয় নিয়ে আমরা আজ রাত 9টায় লাইভে আসছি, আপনাদেরকে বলবো। কিন্তু SIR ফর্ম যে আপডেটটা আপনাদেরকে দিই, 6 কোটি মানুষের কাছে কিন্তু SIR ফর্ম পৌঁছে গেছে, 6 কোটি মানুষ। ফলে আপনারা যদি এখনও কেউ ফর্মটি না পেয়ে থাকেন বা যদি মনে হয় আপনাদের কাছে ফর্ম এখনও পৌঁছায়নি, তাহলে অবিলম্বে যোগাযোগ করুন বিএলওর কাছে, অবিলম্বে যোগাযোগ করুন সেখানকার যারা রয়েছেন বা বিডিও অফিস বা আপনারা বলতে পারেন আপনাদের বিএলএ যারা রয়েছেন, এদের সাথে যোগাযোগ করার চেষ্টা করুন। কারণ আমি আপনাদেরকে বলছি যে এই মুহূর্তে 6 কোটি মানুষের কাছে কিন্তু SIR এর ফর্ম পৌঁছে গিয়েছে। ফলে আপনারা প্রত্যেকেই হয়তো বা ফর্মটি পেয়ে গিয়েছেন বা ফিল আপ করে নিয়েছেন, অথবা সামান্য কিছু পার্সেন্টেজের মানুষ রয়েছেন তারা হয়তো ফর্মটি এখনও পাননি। এবার তারা কি করবেন দর্শক, এই মুহূর্তে তারা অবশ্যই বিএলওদের নাম্বার রয়েছে, সেই বিএলও নাম্বারের সাথে যোগাযোগ করুন। এবং আমি আপনাদেরকে বলি যে আপনারা কিন্তু এখনই যে একেবারে ফর্মটা জমা দেবেন, এখনই যে আপনাকে দুদিনের মধ্যে ফর্মটা জমা দিতে হবে এমনটি না, আপনারা ফর্মটা রেখে দেবেন, আপনারা ডিসেম্বরের 4 তারিখ পর্যন্ত ফর্মটি জমা দিতে পারেন। যাই হোক, আমি আর এই কথা বলছি না, এখন আমি কিছু প্রশ্ন উত্তর নিয়ে নিই, আপনাদের প্রশ্ন উত্তর আমরা নেওয়ার চেষ্টা করছি। আপনাদেরকে একটা কথা বলি, যারা প্রশ্ন করছেন, কমেন্ট করছেন, আমি এক্স্যাক্টলি উত্তর দিচ্ছি প্রত্যেককে, কিন্তু মাথায় রাখবেন তাড়াহুড়ো করে ফর্মটা জমা দিতে হবে না। ডিসেম্বরের 4 তারিখ পর্যন্ত ফর্ম জমা দিতে পারবেন। ফলে একটু ভেবে চিনতে, একটু আস্তে আস্তে, একটু চা খেতে খেতে, একটু কফি খেতে খেতে, একটু ওই মুড়ি আর তার সাথে চানাচুর ভাজা খেতে খেতে আস্তে আস্তে ফর্মটা ফিল আপ করুন। আপনাদেরকে কিন্তু এখনই দিতে হবে না, আপনারা ডিসেম্বরের 4 তারিখ পর্যন্ত ফর্মটা জমা দিতে পারবেন। বারে বারে কেন এই কথা আমি বলি?
এই কথা বারে বারে আমি এই কারণেই বলি যাতে আপনারা কোনো কাটাকুটি না করেন, যাতে আপনারা কোনো ভুল না করেন, যাতে আপনারা কোনো ফর্মটাকে একাধিকবার কেটে হোয়াইটনার দিয়ে কাটাকুটি করে এই করে ওই করে এরকম করে ফর্মটা ফিল আপ করুন, আমরা সেটা চাই না। ফলে আমরা আপনাদেরকে প্রত্যেক সময় বলি, প্রত্যেকটা এপিসোডে বলি, প্রত্যেকটা লাইভে বলি যে আপনারা ফর্মটা ধীরে সুস্থে ফিল আপ করুন। এবার এখানে অনলাইনের কথা, অনলাইনে ফর্ম ফিল আপ করা যাচ্ছে, কিন্তু আপনি যদি আপনার মোবাইল নাম্বারের সাথে আপনার এপিক নাম্বার রেজিস্টার করা না থাকে, সেক্ষেত্রে আপনি অনলাইনে ফর্মটা ফিল আপ করতে পারবেন না। কিন্তু লিঙ্ক করা, অর্থাৎ আপনার মোবাইল নাম্বারের সাথে আপনার এপিক নাম্বার রেজিস্ট্রেশন করে নেওয়া কিন্তু খুব একটা টাফ না, এটা আপনারা করে অনলাইনে ফর্মটা ফিল আপ করতে পারবেন। আর একজন ইন্দ্রজিৎ কমেন্ট করছে এখান থেকে, দাদা আমি বাবার এপিক নাম্বারটা ওল্ড নং তাই দিয়েছি, প্রবলেম হবে? দেখো মিস্টার ইন্দ্রজিৎ, তোমার বাবার এপিক নম্বরটা তোমার উপরে দিতে হবে, উপরের দিকে দিতে হবে বাবার এপিক নাম্বারটা 2025-এর। এবার তোমার বাবার যদি 2002-এ নাম থাকে, তাহলে তোমাকে বাঁদিকে বাবার এপিক নাম্বারটা দিতে হবে। কোন এপিক নাম্বারটা দেবে? সেক্ষেত্রে 2002-এর এপিক নাম্বারটা দেবে, এটা কিন্তু মাথায় রাখবে। অনেকে ভুল করছেন, একটা ভুল আমি বিহারে কে জিতবে মদল তুফান, বিহারে এনডিএ গভর্নমেন্ট ক্ষমতায় আসে, আমরা আমাদের এক্সিট পোল দেখিয়েছি, তুমি একবার দেখে নিও। সম্পর্কে অনেকে ভুল করছেন, খুব ভুল করছেন, আমি একটু বলে দিই। ধরুন আপনার বাবা মায়ের নাম নেই, তাহলে আপনার নাম নিশ্চয়ই রয়েছে। তাহলে আপনি সম্পর্কে আপনার বাবা মায়ের, না ধরে নিন 2002-এর লিস্টে আপনার বাবা মায়ের নাম রয়েছে কিন্তু আপনার নাম নেই, তাহলে আপনি কি করবেন? নিচের দিকে ডান দিকের ফর্মটা ফিল আপ করবেন। এবার ডান দিকের ফর্মটা যখন আপনি ফিল আপ করবেন তখন কি করবেন? তখন বাবার নাম লিখবেন, পিতার নাম, পিতার নামটা লিখে দেবেন, বাবার নাম, নিচে বাবার এপিক নাম্বার। তারপরে দেখবেন একটা জায়গায় লেখা আছে, সেখানে বলা হচ্ছে আত্মীয়র নাম। আত্মীয়র নাম কি দেবেন? আত্মীয় কার আত্মীয় দেবেন? খুব ইন্টারেস্টিং বিষয়টা, বিষয়টা খুব ইন্টারেস্টিং, একটু ভালো করে বুঝবেন। অনেকে হয়তো এটা ভুল করছেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেছেন অনেকে, এই কারণে আমি বলছি। প্রথমে লেখা আছে 2002-এর লিস্টে আপনার যদি বাবার নাম থাকে তো, তাহলে নিচে কি লিখবেন? বাবার নাম, সেখানে নাম লেখা আছে, নাম, নাম পাশে ফাঁকা হোয়াইট জায়গা, বাবার নামটা লিখলেন। এপিক নাম্বার, বাবার এপিক নাম্বারটা দিলেন। এবার নিচে লেখা আছে আত্মীয়র নাম, আত্মীয়র নাম আপনি কি লিখবেন? আত্মীয়র নাম আপনি বাবার বাবার নামটা লিখে দেবেন, বাবার বাবার নাম, আত্মীয়র নাম লিখলেন। এবার সম্পর্কে কি হবে? সম্পর্কে কিন্তু গ্র্যান্ডফাদার আপনি লিখবেন না, কারণ ওই যে পাশটা আপনি ফর্ম যখন ফিল আপ করছেন তখন অ্যাজুম করে নিতে হবে, মানে ধরে নিতে হবে যে ওটা আপনার বাবার ইনফরমেশনটা আপনি দিচ্ছেন, আপনার বাবা ফিল আপ করছে। তাহলে যেহেতু আপনি আপনার ঠাকুরদার নাম দিলেন, তাহলে সম্পর্কে আপনি কি লিখবেন? সম্পর্কে কিন্তু আপনি লিখবেন ফাদার বা বাবা। কেন বাবা লিখবেন? কারণ ওখানে আপনি যে ইনফরমেশনটা দিচ্ছেন, ইনফরমেশনটা পুরোপুরি আপনার বাবার বা মায়ের দিচ্ছেন। আমি আবারও বলছি, যাদের নাম 2002-এর লিস্টে নেই কিন্তু তাদের বাবা বা মায়ের নাম আছে, তারা নিচের দিকে ডান দিকের ফর্মটা, ডান দিকের পাশটা ফিল আপ করবেন। সেখানে প্রথমে লেখা আছে নাম, নামে দেবেন বাবার নাম, তারপর এপিক নাম্বার, বাবার এপিক নাম্বার if available থাকলে দেবেন, না থাকলে দেবেন না। তার নিচে লিখবেন কি, দেখবেন একটা জায়গা আছে আত্মীয়র নাম, আত্মীয়টা কি দেবে?
বাবার আত্মীয় যে তাকে দিতে হবে। ধরুন বাবার মায়ের নাম দিলেন, বাবার বাবার নাম দিলেন, এবং তার নিচের যে লেখা সম্পর্ক, সম্পর্ক যেমন বাবার বাবার নাম আপনি দিয়েছেন, তাহলে সম্পর্কে কিন্তু সেটা গ্র্যান্ডফাদার হবে না, সেটা কিন্তু ঠাকুরদা হলো না। সম্পর্কে আপনার বাবার সম্পর্কে তিনি কি হচ্ছে, যেমন আপনার বাবার সম্পর্কে আপনার ঠাকুরদা কি হচ্ছে, আপনার বাবার সম্পর্কে আপনার ঠাকুরদা হচ্ছে তার বাবা। আপনি কিন্তু নিচে বাবা লিখবেন বা ফাদার লিখবেন, এটা কিন্তু আপনি গ্র্যান্ডফাদার লিখবেন না। ওই যে পোর্শনটা, ওই পোর্শনটায় ধরে নিতে হবে যে ওটা পুরোপুরিভাবে আপনার বাবা ফিল করছে, অর্থাৎ আপনার বাবার ইনফরমেশনটা দেওয়া। এটা কিন্তু আপনারা করবেন। এই বিষয়ে আমরা একাধিকবার লাইভ করেছি, এটা আমার সম্ভবত 15তম লাইভ SIR নিয়ে। আমি একাধিকবার ক্লিয়ার করে বলেছি প্রথম দিন থেকেই, অনেকে শুনেছেন, কিন্তু আমি দেখলাম অনেকে আবার এই একই ভুল করে যাচ্ছেন। যদিও এটা কোনো মেজর ইস্যু না, এটা কোনো মেজর ব্যাপার না। 2002-এর যে এপিক নাম্বার বা 2002-এর যে নাম, তার সাথে অ্যাসেম্বলি নেম, অ্যাসেম্বলি নাম্বার, আপনার ইনফরমেশন উপরে দেওয়া আছে, এগুলি দিয়ে সমস্তটাই নির্বাচন কমিশন খুঁজে পাবে, খুঁজে বার করতে পারবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু ফর্মগুলো যখন ফিল আপ করবেন একটু শুনে নেবেন, আমরা প্রত্যেক দিন আপনাদের সামনে লাইভে আসার চেষ্টা করছি। আমার একজন কমেন্ট করছেন, দেবুদা কি বলছেন, আমার মা নাম নেই, আচ্ছা দিদির নাম আছে, 2002 সালে দিদির যা আছে তাই ফিল আপ করবো। আত্মীয় সম্পর্ক কেটে আমি কি লিখবো, আমার মা কি লিখবে, আমার দিদা বাবার নাম জানা নেই, আমার দাদুর নাম। আচ্ছা তোমাকে আমি উত্তর দিচ্ছি, দেবো, এটা অনেক বড় হয়ে গেল লেখাটা। দাদা মনে করুন আমার বাবা 2002-এ ভোটার কার্ড নাম্বার ছিল একটা আলাদা, আর পরে সংশোধন করা হয়েছে সেটা আলাদা হয়েছে, কিন্তু নতুন নাম্বারটা লিখিনি, এটা কি হবে? আচ্ছা 2002-এ পরেশ্বর কুমার আপনার বাবার ভোটার কার্ড ছিল, প্রথম কথা। তো 2002-এর লিস্টে আপনার বাবার দেখবেন তাহলে একটা এপিক নাম্বারও ছিল, সেই এপিক নাম্বারটাই আপনি দেবেন। পরে সংশোধন করে কি করা হয়েছে সেটা আপনি ভুলেও লিখবেন না। বাবার ইনফরমেশনটা যখন দেবেন নিচের দিকে, তখন ওই 2002-এর ইনফরমেশনটাই দেবেন, আর উপরের দিকে যখন বাবার নাম মায়ের নাম দেবেন তখন 2025-এর ইনফরমেশনটা দেবেন। নিচের দিকে 2022, অলওয়েজ 2022, আপনারটা হলো 2022, বাবা মারটা হলো 2022, আর উপরেরটা হলে 2025। এটা কিন্তু মাথায় রাখবেন। এই ভুল যদি করেন তাহলে কিন্তু সেখানে আবার কাটাকুটি করতে হবে, এবং একাধিক বিএলও, অ্যাকচুয়ালি বিএলও কারা হচ্ছেন না ভালো করে বুঝবেন। এখানে সমস্যাটা হচ্ছে প্রচুর বিএলও রয়েছেন যারা নিজেরাই প্রশ্নের উত্তর ঠিকঠাক করে দিতে পারছেন না, এরকম প্রচুর বিএলও আছে বিভিন্ন জায়গায়, এরকম হচ্ছে, একটা কনফিউশন তৈরি হচ্ছে। কে নাকি বলেছে, আমাদেরকে মেসেজ করলেন একজন, হোয়াটসঅ্যাপ করেছেন, ইংরেজিতে ফিল করতে হবে, এরকম কোনো কথা নেই। আপনি ইংরেজি, আপনি বাংলা, যে কোনো ভাষাতে ফিল করতে হবে, আপনাকে কেউ বলতে পারে না এটা যে আপনি ইংরেজিতে ফিল করবেন আপনি বাংলাতে ফিল করবেন, এটা কেউ বলতে পারে না, কারোর এটা অধিকার নেই। সেটা আপনার ইলেকশন কমিশনের গাইডলাইন্সে কোথাও লেখা নেই। আপনি ইংরেজি, বাংলা, হিন্দিতে ফিল আপ করতে পারেন, সেটা আপনি করবেন। অনেকে বলছেন ইংরেজিতে করতে হবে, আবার একটা জায়গায় শুনলাম আজকে বলছেন এই শ্রীরামপুরের দিক থেকে মেসেজ করছেন, বলছেন আমাদেরকে বলছে হিন্দিতে করতে হবে, বাংলায় করতে হবে। আরে ভাই এরকম কোনো ব্যাপার না, আপনি যা পারেন যা বোঝেন তাতেই করবেন, কিচ্ছু হবে না।
দুইয়ের আগের লিস্টে 1999-এর নাম আছে, 2002-এর নাম কেটে দেয়। আচ্ছা উর্মিলা, এখন আনফর্চুনেটলি কিছু করার নেই, 1999-এর লিস্টটা আপনি রেফারেন্স হিসেবে ধরছে না নির্বাচন কমিশন। 2002-এ যেহেতু শেষবার SIR হয়েছিল, তখন সিপিএমের সরকার ছিল, 2 বছর সময় লেগেছিল, 2001-2 ওটা রেকটিফাই করলো, করে 2002-এ পুরোপুরি SIR-টা করলো, তখনও প্রায় 35-40 লক্ষ নাম বাদ গিয়েছিল। তো সেক্ষেত্রে আপনাকে 2002-এরটাই দিতে হবে, আর কিছু করার নেই। দাদা আমার মায়ের ভোটার কার্ডে স্বামীর নাম আছে, তাহলে কি স্বামীর ডিটেলস দেবো? নিচের দিকে স্বামীর ডিটেলস দিতে পারো, নিচের দিকে 2002-এর যেটা ফর্ম ফিল আপ করতে হবে সেখানে স্বামীর ডিটেলস দিতে পারো, যেখানে আপনাকে স্বামীর যা রয়েছে সেগুলি আপনি দিতে পারেন। রাজারহাট গোপালপুরে কে ভোটে দাঁড়াতে পারে বিজেপির হয়ে একটু বলবেন? সুমন বিশ্বাস, এখন এগুলি বলতে পারবো না ভাই, এটা আমরা আলোচনা করবো, তখন আমরা বলে দেবো। ভুল হয়ে গেলে কি করবো? সেখানে হোয়াইটনার মারতেই হবে, ভুল হয়ে গেলে হোয়াইটনার মারতে হবে, মানে ওই হোয়াইট পেন দিয়ে যেটা বলে না, হোয়াইটনার না কি, ওটাকে মেরেই আপনাকে করতে হবে, কিছু করার নেই। অনলাইন ফর্ম ফিল আপ করতে বলছে, তারপর বিএলওর কাছে ফর্ম জমা দিতে বলছে। অসীম এম, এটা হতেই পারে না। অনলাইনে ফর্ম ফিল আপ করছে বিএলও, এটা হতেই পারে না। অবিলম্বে যে কোনো জায়গায় নির্বাচন কমিশনকে ফোন করো বা অন্য কোনো ব্যবস্থা নাও। বিএলও কখনোই অনলাইনে ফর্ম ফিল আপ হচ্ছে করো, করে তাকে জমা দাও, এটা কখনো বলতে পারে না। সে ফর্ম দিয়ে যাবে, আর ফর্মটা তোমাদেরকে রাখতে হবে। আর তোমাদের কথার জন্য বা সুবিধার জন্য একটা ইনফরমেশন আমি দিয়ে দিই, এই মুহূর্তে 6 কোটি মানুষের কাছে প্রায় SIR এর ফর্ম পৌঁছে গেছে। ফলে এই মুহূর্তে যখন 6 কোটি মানুষের কাছে SIR এর ফর্ম পৌঁছে গিয়েছে, এরা কয়েকদিনের মধ্যে জমা দিয়ে দেবে। তোমাদের কাছে পৌঁছে না গেলে তোমরা বিএলওকে ফোন করো, আর বেশি দেরি কিন্তু নেই। হ্যাঁ, কিছু হবে না তো? কিচ্ছু হবে না দাদা, আমি ও থেকে করেছি, কোনো অসুবিধা হবে না? না না, কিচ্ছু অসুবিধা হবে না ভাই, মিস্টার ইন্দ্রজিৎ, কিছু অসুবিধা হবে না। এখানে তৃণমূলের কর্মীরা আমাদের SIR ভুল বোঝাচ্ছে। না না জয়, ভুল বোঝানোর কিছু নেই, মানুষ বুঝে যাচ্ছে, SIR নিয়ে কোনো ভুল বোঝানোর কিছু নেই। ফর্মটা সাবমিট করো এবং আশেপাশেরও খোঁজ নাও, যারা তোমার চেনা পরিচিত রয়েছেন প্রত্যেকে ফর্মটা সাবমিট করেছেন কিনা এগুলি খোঁজ নাও। আমি অনলাইনে ফর্ম ফিল আপ করে দিয়েছি, আর কিছু করতে হবে না? কৌশিক মণ্ডল, কিচ্ছু করতে হবে না, অনলাইনে করে দিয়েছো, ব্যাস হয়ে গিয়েছে। ওখানেও সব ইনফরমেশনই অটোমেটিকলি চলে এসছে, এডিট অপশন থেকে, অ্যাড অপশন থেকে, সেখান থেকে তুমি ফিল করে দিয়েছো, ফলে এগুলি আর কিছু করার নেই। কিন্তু ফর্মটা এখনও যারা পাননি, আমার বক্তব্য এটা, তারা অবিলম্বে বিএলওকে ফোন করুন। 6 কোটি মানুষ ফর্ম পেয়ে গিয়েছে, আপনারা যদি এখন ফর্মটা না পান তাহলে আপনাদের কিন্তু কোথাও না কোথাও মিস্টেক হচ্ছে, তারা হয়তো খুঁজে পাচ্ছে না, কিছু একটা হয়েছে, ফোন করুন। অনলাইনের ফর্ম, আচ্ছা কি বলছো? মায়ের বাবা মা কেউ বেঁচে নেই, মায়ের অভিভাবকের পিতা মাতার নাম এপিক কি দেবো? মায়ের অভিভাবকে পিতা এর পিতা মাতার নাম এপিক কি দেবো? তাদের নাম 2002-এর লিস্টে যদি থাকে, সেই লিস্টের নাম অনুযায়ী আপনি দেবেন মায়ের অভিভাবক হিসেবে। মায়ের বাবার নাম দিতে পারেন, মায়ের মাতার নামও দিতে পারেন। এবার তাদের এপিক নাম্বার যদি না থাকে আপনি দেবেন না। এপিক নাম্বারের জায়গায় সব জায়গায় লেখা if available, but যদি থাকে এপিক নাম্বার তো দেবেন, না থাকে তো আপনি দেবেন না। আপনাকে জোর করে কেউ বলছে না যে একেবারে এটা করতে হবে ওটা করতে হবে, এরকম কেউ তো বলছে না। আপনার নাম্বার থাকলে আপনি দিয়ে দেবেন, করলে কোনো অসুবিধা নেই তো? রমেশ, কোনো অসুবিধা নেই ভাই, অনলাইনেই করে দাও, বাইরে যারা রয়েছে অনলাইনেই তারা করছেন। <coughs> অনিমেষ হালদার, <coughs> ভুল কিছু বলনি।
যদি কারো বাবার বাড়ি ত্রিপুরা কিন্তু সে ওয়েস্ট বেঙ্গল ভোটার, তাহলে ত্রিপুরার ভোটার লিস্ট লাগে। 2002-এর ওটা আপনাকে প্রমাণ করতে হবে। ত্রিপুরায় শেষ SIR বা ত্রিপুরার 2002-এর লিস্টে নাম ছিল কি না সেটা আপনি প্রমাণ করে দেন। হ্যাঁ, করে ব্যাকআপ রেখে SIR form fill up করতে হবে, এরকম কোনো বিষয় না। তুমি জেরক্সটা দিলে বিএলও তোমার জেরক্স কেন নেবে? নিচের দিকে বিএলওর একটা উপরের দিকে তোমার ইনফরমেশন সব দেওয়া আছে, সই করা আছে, তো ফলে সেটা নেবে কেন? আকরম হোসেন, যে কোনো একটি ভাষাতে তুমি করতে পারো, কোনো সমস্যা নেই। আমি না ভুল করে আমার বাবার ফর্ম প্রথমে ডিটেলস, ভুল করে আমার বাবার ফর্ম প্রথমে যে ডিটেলস দিতে হবে সেখানে যে প্রশ্নের জায়গা সেই প্রশ্নের পাশে ভুল করে লিখে দিয়েছি। আচ্ছা ভালো হয়েছে, কোনো ব্যাপার না, হোয়াইট নাইট দিয়ে ওটাকে ঠিক করে নাও। হ্যাঁ, ত্রিপুরাতে SIR 2005-এ হয়েছিল, ঠিক আছে, তাহলে 2005-এর লিস্টটা তোমাকে দিতে হবে। হ্যাঁ, বিক্রম বিশ্বাস, ফর্ম রানিং হ্যান্ড এ লিখতে প্রবলেম হবে? তাহলে দাদা অফলাইনে ফর্মটা দিয়ে গেছে সেটা কি করবো? আচ্ছা তুমি অফলাইনে ফর্ম দিয়ে গেছে, দেখো ওই ফর্মটাও তুমি বিএলওকে বলে বিএলওর কাছে সাবমিট করে দাও। তোমাকে যদি ফর্ম ফিল আপ করতে বলে তুমি করো, আদারওয়াইজ তোমাকে একেবারে সেক্ষেত্রে তুমি সাবমিট করে দাও, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আর দর্শক বন্ধুরা কি বলছো, অনলাইনে ফিল আপ করে বিএলওকে সেটা কি বলে দিতে হবে? তাহলে অফলাইন ফর্মটা আর দেবো না তো? এক্স্যাক্টলি মিস্টার ইন্দ্রজিৎ, তুমি যদি অনলাইনে করে দাও, অফলাইনের ফর্মটা তুমি কি সাবমিট করবে না করবে এটা বিএলওকে একবার জিজ্ঞেস করো, কারণ ওরা তোমাকে ফর্মটা দিয়ে গিয়েছে, ফলে এটা তোমাকে মাথায় রাখতে হবে। ওদের কাছে ইনফরমেশন আছে, দেখবে একটা স্ক্যানার থাকে, ওই স্ক্যানারটা এরা ইনফরমেশনটা সেভ করে রাখে যে তোমাকে ফর্মটা দিয়েছে। এবার সেখান থেকে ফর্মটা যদি না পায়, একটা প্রশ্ন উঠতে পারে যে তুমি কেন ফর্মটা জমা দাওনি। ফলে এটা বিএলওকে তোমরা পরের বার ফোন করে বা যে কোনো সময় একটা ফোন করে জিজ্ঞেস করে নাও যে এই ব্যাপার, আমি কি ফর্মটা জমা দেবো না কি দেবো না। হ্যাঁ, ভোটার লিস্টে বর্মন ছিল কিন্তু কারণ সরকার আছে, তাহলে ফর্ম ফিল আপ, হ্যাঁ বর্মন লিখবেন। 2002-এ বাবার যে ইনফরমেশন ছিল সেই ইনফরমেশনটাই দেবেন, অর্থাৎ 2002-এ বাবার বর্মন ছিল, আপনি বর্মনই লিখবেন। হ্যাঁ, অন্য স্টেটে তাহলে তার ক্ষেত্রে কি করব? অন্য স্টেটে রয়েছে তিনি, কোনো সমস্যা নেই, আপনি তার ফর্মটা ফিল আপ করে দিতে পারেন। আপনি ফিল আপ করে দেবেন তার ইনফরমেশন দিয়ে, নিচে তার সিগনেচারটা করে দেবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, ফিল আপ করা থেকে করবো দাদা। অনলাইনে ফিল আপ তুমি করতে পারো, ECI net website, ECI net, সেখান থেকে করতে পারো। ভোটার তালিকা অভিভাবক হিসেবে পিতার নাম আছে, কিন্তু সম্পর্কের ঘরে পিতার নাম না লিখে স্বামী লেখা আছে, দাদা কি বলে দিলে খুব হেল্প হবে। আচ্ছা, 2002-এর ভোটার তালিকায় অভিভাবক হিসেবে পিতার নাম আছে, ঠিক আছে, কিন্তু সম্পর্কের ঘরে পিতা না লিখে স্বামী লেখা হয়েছে। আচ্ছা, পিতা না লিখে আপনি স্বামী লিখেছেন, একটু হোয়াইটনার মেরে আপনাকে চেঞ্জ করতে হবে। এটা তো খুব মানে খারাপ কাজ, পিতার জায়গায় স্বামী, স্বামীর জায়গায় পিতা। এবার ওরা যদি বাই চান্স 2002-এর লিস্টটা চেক করে সেটা আপনাকে ধরতেই পারবে। তো ফলে ওটা খুব একটা বড় সমস্যা না, কিন্তু আপনি পিতাটাকে হোয়াইটনার দিয়ে স্বামী লিখে দিন বা স্বামীটাকে হোয়াইট লাইন লিখে দিন। বাবার নাম তপন বলছেন, আমার বাবার নাম ভুল ছিল। বাবার নাম ভুল থাকলে ভুলটাই লিখতে হবে, 2002-এ যা ছিল তাই লিখবে, কিচ্ছু ওখানে তোমাকে চেঞ্জ করতে হবে না। দাদা ডেট অফ বার্থ এক্সেস আসে, কি কি দেবো দাদা? ডেট অফ বার্থ এক্সেস, এটা কি বার্থ সার্টিফিকেটে তোমার রয়েছে?
সেটা একবার বলো। সৌভিক সিনহা বলছো 2002-এর লিস্টে আমার মা বাবার নাম নেই বা ঠাকুমার নাম আছে। এক্স্যাক্টলি ঠাকুমার নাম দিয়ে দাও, হয়ে যাবে, কোনো সমস্যা নেই। দাদা বিদেশ থেকে বিএলও ফর্ম দিয়ে গেছে, বিদেশে থাকে, বিএলও ফর্ম দিয়ে গেছে। আচ্ছা না না, বিদেশ থাকে তো বিএলও ফর্ম দিয়ে গেছে, তো আপনি অফলাইনে ফিল করে দিন, কোনো সমস্যা নেই। আর 2002-এর পাশে দেবী কী করবো? আচ্ছা 2002-এর নাম ছিল সাবিনা, তো আপনি যখন 2002-এর নামটা যখন দিতে হবে নিচের দিকের ইনফরমেশনটা, তখন আপনি 2002-এ যা ছিল সাবিনা সেটাই আপনি লিখবেন। হ্যাঁ হ্যাঁ, 2002-এ ঠাকুমা হাজব্যান্ডের জায়গায় ফাদারের নাম দেওয়া আছে, তাহলে 2002-এ ঠাকুমার হাজব্যান্ডের জায়গায় ফাদারের নাম দেওয়া আছে। উর্মিলা, যেটা আছে 2002-এ সেই ইনফরমেশনটাই দিয়ে দিন। আমার দুটো পাতায় একটি পাতায় চা পড়ে গেছে, বাহ খুব ভালো। 2002 সালে আমাদের ফ্যামিলির কারোর নাম নেই, আমাদের ফ্যামিলির, আচ্ছা কোনো 2002-এ নাম নেই তো আপনাকে হিয়ারিংয়ে আসতে হবে, একটা ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে। Date of birth access, Bapi Barman আমি দেখতে পাচ্ছি। এবার কোথাও তোমার ডেট অফ বার্থ উল্লেখ নেই, একটা বার্থ সার্টিফিকেট, আধার কার্ড, যে কোনো জায়গায় তোমার ডেট অফ বার্থ কি উল্লেখ নেই, সেটা একটা দেখো, সেটা ডকুমেন্টস জোগাড় করো যে এই ডকুমেন্টসে আমার ডেট অফ বার্থটা উল্লেখ আছে, সেখানে আপনাকে লিখতে হবে, ওখানে তো ডেট লিখতে হবে, XXY দিলে হবে নাকি? মঞ্জুর আলম, 2002-এ যে নাম ছিল তুমি সেই নামই দাও, কোনো সমস্যা নেই। আমার ডকুমেন্টসে বাবার নামের স্পেলিং ভুল আছে, আমার বাবার ডকুমেন্টসের স্পেলিং আলাদা, কী হবে? 2002-এ আপনার বাবার স্পেলিং যদি ভুল থাকে আপনি 2002-এ সেই স্পেলিংটাই দেবেন, নিচের দিকে যখন ফিল করবেন সেই স্পেলিংটা দেবেন, উপরের দিকে যখন ফিল করবেন তখন বর্তমানের যেটা ঠিক আছে সেই ইনফরমেশনটা আপনি দেবেন। আমার 8 পাস সার্টিফিকেট আছে না, মাধ্যমিকের পাস সার্টিফিকেট লাগবে মিনিমাম। 1995 ডকুমেন্টস থাকলে হবে। সুময় মজুমদার, সেটা ডকুমেন্টস বলতে আপনি কি বোঝাচ্ছেন? জমির দলিল, পর্চা, এটা তো বলতে হবে কোন ডকুমেন্টস বোঝাচ্ছেন আপনি। ধন্যবাদ রমেশ, ধন্যবাদ। দাদা বলছি ভোটার কার্ডে শুধু এজ লেখা আছে, তাহলে তাদের কি করতে হবে? এজ লেখা থাকলে কি করতে হবে দেখো সেটা, দাঁড়াও আমি বলছি। ভোটার কার্ডে হাজব্যান্ড আছে, অভিভাবকে কার নাম লিখবো, বাবা না হাজব্যান্ড? ভোটার কার্ডে হাজব্যান্ড আছে, আপনি হাজব্যান্ডের নাম লিখতে পারেন। বাবার নাম যদি থেকে থাকে তাহলে খুব ভালো, বাবার নামটা নেবেন, না থাকলে সেক্ষেত্রে আপনি হাজব্যান্ডের নাম দিতে হবেন। আধার কার্ডের নাম্বার এটা হচ্ছে অপশনাল, আপনার থাকলে দেবেন, না থাকলে আপনি দেবেন না, ইচ্ছে হলে দেবেন, না ইচ্ছে হলে দেবেন না। বাংলা ইংরেজি আপনি যে কোনো একটি ভাষায় করুন তাহলে আপনার ভালো হবে, যে কোনো একটি ভাষায় আপনি পূরণ করতে পারেন। বাবা ও মায়ের ডেট অফ বার্থ সার্টিফিকেট নেই, আধার কার্ড ভোটার কার্ড নেই, তাহলে কোনটা দেবো? আমার আধার কার্ডে রীনা চক্রবর্তী আছে, ভোটার কার্ডে রুইনা আছে, কিছু অসুবিধা হবে? অসুবিধা তো হবেই। হ্যাঁ প্রণব, 2002-এর লিস্টে হাজব্যান্ডের জায়গায় ফাদার লেখা আছে, বাট ওটা ভুল, কি করবো? 2002-এ যেটা ছিল আপনি সেই ইনফরমেশনটাই দেবেন, কিছু করার নেই। চা পড়ে কোনো অসুবিধা হবে না তো? কমল মল্লিক, হবে না, দিয়ে দাও ওটা। বিএলও পরেতে এসে এক বাড়িতে এসে ফর্মটা বিলি করছে, কারোর বাড়িতে যায়নি, আমায় বলছে বাড়িতে। আচ্ছা এরকম দাদা হিয়ারিং কি 2013 হবে? হবে ভাই, সুদীপ দাস হয়ে যাবে। 2 সালের সন্ধ্যা রানী, কিন্তু 25 সালের সন্ধ্যা আচ্ছা করতে অনলাইনে এসে, সেক্ষেত্রে কী করব? দেখুন আপনি দিয়ে অনলাইন এসে, আচ্ছা আপনি 2002-এর যে নামটা ছিল সেই নামটা আপনি নিচে দেবেন, এটা বারে বারে বলছি। 2002 যদি ভুল থাকে তাহলে আপনি নিচের যখন পার্টটা ফিল আপ করবেন তখন ভুলটাই দেবেন, আর 2025-এ যেটা সংশোধন করেছেন আপনি, যেটা এই মুহূর্তে ঠিক, সেটা আপনি 2025-এর উপরের পার্টটায় লিখবেন। উপরের পার্টটায় আপনি 2025-এর ইনফরমেশন দেবেন, নিচের দুটো বক্সে আপনি 2002-এর ইনফরমেশন দেবেন। তাতে আপনার হতে পারে, আপনার পরিবারের একজন হতে পারে। তাই দাদু 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, এখন কি করবো? হিয়ারিংয়ে যেতে হবে প্রহ্লাদ মজুমদার। 2002-এর লিস্টে বাবার নাম নেই, ঠাকুরদার নাম নেই, কিন্তু ঠাকুমার নাম আছে, স্বামী ঠাকুরদার নাম আছে। আচ্ছা ঠাকুমার নাম লিখতে পারো, দলিল হবে, হবে, শুভময় হয়ে যাবে। আর একজন কমেন্ট করছেন কিছু করা যাবে, অসুবিধা হবে, বলছেন দুটোতে দুটো নাম আছে। রিনা, না, অসুবিধা হবে না, 2002 অনেকেরই নাম ভুল ছিল, তারা আপনি সেই ইনফরমেশনটা দিয়ে দিন, কিচ্ছু হবে না। 2025-এর আগের যে কোনো দলিল চলে যাবে। ধন্যবাদ, welcome কমল। আমার ভোটার কার্ডে বাবার নামে কুমার আছে, আর বাবার ভোটার কার্ডে কেয়ার আছে, তাহলে আমি বাবার নামে কি করব? বাবার নামে কি করবে? আচ্ছা বাবার নামে তুমি যখন ফর্ম ফিল আপ করবে, তো বাবার নামে তুমি বলছো কেয়ার আছে, তোমার নামে বাবার কুমার আছে, তো তোমারটা তুমি কুমার দিয়ে দেবে, কোনো সমস্যা না। কুমার কেয়ার অনেকে লেখে। ফর্ম ভুল হয়েছে তাই বিএলওর কাছে কি আবার নতুন ফর্ম পাওয়া যাবে? নতুন ফর্ম পাওয়া যাবে না, ওটাই আপনাকে জমা দিতে হবে। কাকার নাম থাকলে হবে, কিন্তু সেটা তোমাকে প্রমাণ করতে হবে যে তিনি আপনার কাকা, এরকম একটা ডকুমেন্টস দেখাতে হবে। হ্যাঁ, একটা এরর হয়ে গেছে রিলেশনশিপের জায়গায় ইলেকশনের সাথে 2000, আচ্ছা তার রিলেশন দেবো না, না কি বলছো রিলেশনশিপের জায়গায় 2002-এ? দেখো রিলেশনশিপটা আমি বলছি, এত কমেন্ট, আমি অ্যাকচুয়ালি ধন্যবাদ আপনাদেরকে, আপনারা অনেকে কমেন্ট করছেন, কিন্তু আমি পোস্ট এত পড়তে পারছি না, ছবিটা ছিঁড়ে গেছে, কিছু প্রবলেম হবে না? না ছবিতে প্রবলেম হবে না, হোয়াইটনার ইউজ করো। দেখ তোমাকে একটা কথা বলছি, যেই মহিলাদের নতুন বিয়ে হয়েছে তাদের পাসওয়ার্ড সাইজ ফটো কি পাসওয়ার্ড সাইজ ফটো হয় না প্রীতি দাস, কি বিবাহিত চলবে নাকি আপনি আপনার যে কোনো পাসপোর্ট সাইজ ফটো দিতে পারেন, যে কোনো পাসপোর্ট সাইজ আপনি এমনি দিতে পারেন, বিবাহিত দিতে পারেন, আপনার ইচ্ছা। ছবি আপনি আপনার মতন করে দেবেন, কে আছে আপনাকে জিজ্ঞেস করবে যে কেমন ছবি দেবেন, এটা আপনার ইচ্ছা। দেখুন সম্পর্ক নিয়ে অনেকে ভুল করছেন, সম্পর্ক নিয়ে অনেকে ভুল করছেন, এই ভুলটা আমি আপনাদেরকে একটা বলি, সুদীপ দাস কোনো ডকুমেন্টস আপনাকে কোথাও দিতে হবে না। ডকুমেন্টস কেন দেবেন আপনি? ডকুমেন্টস দিতে হবে না কাউকে। সম্পর্কের যখন আপনি করবেন, এক্স্যাক্টলি আমি এটা বলছি, ধরুন আপনি আপনার ডান দিকের নিচের দিকের ডান দিকের বক্সটা ফিল করছেন, এই ফিলে আপনি কি করবেন, এই ফিলে আপনাকে আপনার বাবার মায়ের ইনফরমেশন দিতে হবে। তো এখানে লেখা নাম, নামে প্রথমেই আপনি দেবেন আপনার বাবার নাম, তারপর বাবার এপিক নাম্বারটা আপনি দিয়ে দিলেন। এপিক নাম্বারের সাথে নিচে দেখবেন আত্মীয়র নাম লেখা আছে, আত্মীয়র নাম কে হবে? আত্মীয়র নামে আপনি আপনার বাবার বাবা বা বাবার মায়ের নাম লিখবেন। এবার সম্পর্কে আপনি কি লিখবেন? সম্পর্কে লিখবেন ফাদার, গ্র্যান্ডফাদার লিখবেন না, কারণ ওখানে আপনার বাবা বলছে যে আমার আত্মীয়র নাম হচ্ছে ইনি, ইনি কে হয়? ইনি আমার বাবা হয়, ফলে আপনার বাবার ফাদার তিনি, আপনার বাবার বাবা তিনি। সেক্ষেত্রে আপনার বাবা লিখবে আপনার বাবার বাবা মানে ফাদার, আপনি কিন্তু গ্র্যান্ডফাদার লিখবেন না, বা মা হয়ে গেলে কিন্তু গ্র্যান্ডমাদার লিখবেন না।
এগুলি আপনারা মাথায় রাখবেন, এটা একটা বেসিক জিনিস। এগুলি অনেকে ভুল করছেন, এখানেও কমেন্ট করছেন, অনেকে হোয়াটসঅ্যাপ করছেন, এগুলি কিন্তু করবেন না, এটা মাথায় রাখবেন। আমার দিদার নাম 2002 সালে যা আছে ঠিক ওটাই ভোটার লিস্টে আছে, আমি কি মা ফিল আপ করবে? লিস্ট দেখেই কি আমার মা ফিল আপ করবে? এক্স্যাক্টলি ওটা দেখেই মা ফিল আপ করবে, ঠিক ওটাই ভোটার লিস্টে। এক্স্যাক্টলি দেবভূষণ দাশগুপ্ত তাই করবে। বিএলওর কোনো সই নেই, এটা কি জেরক্স করে ফিল আপ করতে পারি? দেখুন জেরক্স করবেন কেন, জেরক্স করে একটা রেখে আপনি সেটা থেকে প্র্যাকটিস করতে পারেন, কিন্তু যে ফর্মটা দিয়ে গিয়েছে আপনি সেই ফর্মটাই ফিল করুন। অফিসে পাওয়া যাবে, আপনি হোয়াইটনার মেরে দিন না, ভুল হয়ে গিয়েছে আপনি হোয়াইটনার মেরে দিন। দাদা আপনি কেন ওখানে ফালতু আবার এই করতে যাবেন, এই ফর্মটা নেবেন ওই ফর্মটা নেবেন, এগুলি ঠিক না। একটা ফর্ম আপনাকে দিয়ে গিয়েছে, সেই ফর্মটা ছেড়ে আপনি কেন ফর্ম নিতে যাবেন নতুন? পারলে আপনি একটা জেরক্স করে রাখুন, জেরক্স করে রাখলেও হবে। কোনো কোনো রিলেটিভ দিতে হবে, একটু বলুন। মায়ের বাবার ডিটেলস 2 2 আছে। আচ্ছা, মায়ের বাবার ডিটেলস আছে, আপনি অবশ্যই পারবেন। মায়ের বাবার ডিটেলস যখন রয়েছে সেক্ষেত্রে আপনি অবশ্যই পারবেন। আর কি বলছো দাদা, বাংলা ফিল আপ করলে হবে? বাংলা ফিল আপ করলে অবশ্যই বাংলা ফিল আপ করতে পারেন, কিন্তু কোনো ডকুমেন্টস চেঞ্জ করতে পারেনি কি? আমার শ্বশুরের নাম জায়গায় স্বামীর নাম দিতে পারবো? পারবে দাদা। বিহারে অফকোর্স বিহারে আমি বলেছি ঠাকুমা ঠাকুরদা বাবার নাম আছে 2002 লিস্টে, কিন্তু তিনজনেই বর্তমানে মৃত। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তিনজনে মৃত, আপনি একজনের নাম দিতেই পারেন, ঠাকুমা ঠাকুরদা বাবার নাম আপনি দিতেই পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আমার বাবা 2002 সালে ভোটার লিস্টের নাম নেই, কিন্তু 2002 সালে নতুন সংযোজনের নাম আছে, তাহলে আমিও লিস্ট অনুযায়ী নাম দিতে পারি? নতুন সংযোজন সুব্রত মজুমদার, হ্যাঁ এটা তুমি দিতে পারো, কিন্তু বিএলওকে একবার জিজ্ঞেস করে নিও, কিন্তু আমি যেটুকু জানি সেটুকু দিতে পারি, দিতে পারো তুমি। সম্পর্কে কি লিখবো? সম্পর্কেটা আপনি লিখবেন, আপনার বাবার ধরুন নাম লিখলেন, নাম আপনার বাবার নাম দিলেন, বাবার এপিক নাম্বার দিলেন, বাবার আত্মীয়র নাম লিখলেন, ধরুন আপনার ঠাকুরমা ঠাকুরদার নাম আপনি লিখে দিলেন, তাহলে সম্পর্কের জায়গায় লিখবেন তিনি আপনার বাবার কি হচ্ছে, বাবার বাবার নাম ঠাকুরদা, তো আপনি বাবার বাবা যেহেতু ঠাকুরদা ওখানে লিখবেন ফাদার। ফাদার কেন লিখবেন? কারণ আপনার বাবার বাবা তিনি, ওটা আপনি করছেন না। এই পাশটা যখন ফর্ম করবেন নিচের দিকে ডান দিকে ধরে নেবেন ওটা আপনার বাবা করছে, তাহলে নাম বাবার নাম, এপিক নাম বাবার এপিক নাম, বাবার আত্মীয়র নাম, তিনি বাবার কি হচ্ছেন, তিনি বাবার কি হচ্ছেন, তিনি বাবার বাবা হচ্ছেন, বাবার ফাদার হচ্ছেন, এটা লিখবেন। হ্যাঁ আদিত মল্লিক, আমি তোমাকে বললাম এক কমেন্ট তুমি বারবার করে যাচ্ছ। দাদু ভোটার লিস্টে নাম নেই কিন্তু বাকি সবার ঠিক আছে, তাহলে কোনো অসুবিধা হবে কি? হোয়াইটনার ইউজ করা যাবে? অফকোর্স যাবে, ইউজ করতে পারো। আর মার নাম ভোটার কার্ড 2025-এ টাইটেল দেওয়া আছে, বাট পুরোনো ভোটার কার্ডে দেওয়া আছে, তাহলে আমি কি মায়ের নাম কি করব? একটাতে 2022-এ যেটা রয়েছে পুরোনোটায় সেটা নিচে লিখবেন, 2025-এ যেটা আছে সেটা উপরে লিখবেন। ধরুন কারোর নামের স্পেলিং ভুল আছে, তাহলে 2025-এ যে নামের স্পেলিং সেটা উপরে লিখবেন, 2022-এ যে নামের স্পেলিং ছিল সেটা নিচের দিকে লিখবেন। হ্যাঁ পারবে পারবে পারবে, রবিন শিকদার অবশ্যই পারবে।
যাই হোক, এত কমেন্ট দর্শক পড়তেই পারছি না আমি। ফিল আপ করবো আনন্দ স্যার, ফর্ম ফিল আপ কী করে করবো? আর কি বলছো? বাবা মা 2002 সালে বেঁচে ছিল এবং বাবা মা দুজনের খালি এপিক নাম্বার দেওয়া যাবে, ভোটার লিস্টে তার নাম আছে তার। 2002 সালে বেঁচে ছিল, আপনি দিতে পারবেন। অনেকের এপিক নাম্বার নেই, তাহলে এপিক নাম্বার দেওয়ার কোনো দরকার নেই। এপিক নাম্বার দেওয়া ভুল থাকলে কী করবো, যা ভুল আছে তাই দিয়ে দিন। নাম নেই বড় দাদার নাম আছে, বড় দাদার নাম দেওয়া যাবে, কিন্তু সেক্ষেত্রে আপনাকে প্রমাণ করতে হবে যে সেটা তিনি তার দাদা, আপনার হেয়ারিংয়ে যেতে হবে। না না, লেট লিখতে হবে না, কেউ যদি মৃত থাকে তাহলে আপনাকে লেট লিখতে হবে না। বাবার নাম নেই সম্পর্ক, 2002 সালে বাবা মারা গেছেন, 2002-এ দাদুর নাম বাবার নাম নেই, সম্পর্কে কী লিখবো? দাদুর নাম বাবার নাম নেই, আপনাকে হেয়ারিংয়ে যেতে হবে, আপনি কী সম্পর্কে লিখবেন? 2002-এ তো আপনি বলছেন দাদু বাবার নাম নেই, তাহলে আপনাকে হেয়ার নাম দিতে হবে, তাহলে আপনাকে একেবারে মানে হেয়ারিংয়ে যেতে হবে, আর কোনো অপশন নেই। আমাকে কিছু পাঠাতে হবে না ভাই, পয়সা পাঠাতে হবে না আমাকে, ধন্যবাদ, আপনি দেখুন তাহলেই হবে, কিছু শিখুন জানুন ব্যাস। আর বাবার নাম 2002 সালে অন্য ঠিকানাতে ছিল, এখন ঠিকানা গ্রামের বাড়িতে, জেঠু আছে, আমি আমার আইডিতে পূরণ করব। আপনি আপনার আইডিতে পূরণ করবেন, আপনার বাবা 2002-এর নাম আছে, তাহলে বাবার নাম দিতে হবে। জায়গা চেঞ্জ হয়ে গিয়েছে কোনো ব্যাপার নেই, আপনার বর্তমান অ্যাড্রেস যেটা সেখানেই আপনার ফর্মটা আসবে, এর সাথে কোনো সমস্যা নেই। নাম ছিল না কিন্তু বাবার নাম আছে, বাবার নাম দিয়েছি, আত্মীয় দাদুর নাম দিয়েছি, সম্পর্কে পিতা পুত্র দিয়েছি, প্রবলেম আছে না তো? না, দারুণ লিখেছো, দারুণ। পিতা পুত্র না, অ্যাকচুয়ালি ওটা পিতা হতো। যাই হোক, তুমি পুত্র অ্যাড করে দিয়েছো, কোনো বিষয় নেই। সম্পর্ক আবার পিতা পুত্র ঠিক আছে। ভুল থাকে SIR ফর্মে কি করব? ঠিকানা ভুল থাকলে 2002-এ যা, দেখো ঠিকানা ভুল থাকলে আমি বুঝলাম না, ঠিকানা কি তোমাকে অ্যাসেম্বলি নাম্বার দিতে হবে, তোমাকে পার্ট নাম্বার দিতে হবে, তোমাকে সিরিয়াল নাম্বার দিতে হবে, যেটুকু আমার মনে আছে। তাহলে এখানে আবার কি ভুল আছে? ঠাকুরদার নাম পঞ্চায়েত থেকে দেওয়া লিস্টে ভুল, কিন্তু অনলাইনে ঠিক আছে। কোনটা লিখবো 2002 লিস্টে? অনলাইনে যেটা আছে সেটাই লিখবে। আমার বাবার নাম চেঞ্জ হয়েছে 2002-এর পর, 2002-এ যেটা ছিল বাবার নাম সেটা নিচে দেবে, 2025-এ যেটা আছে সেটা উপরে দেবে। সুমন সাহা সরকার হবে, চিন্তা করো না। জ্যাঠার নাম দিতে পারবে না, এগুলি দিতে পারবে না, সেরকম কোনো নিয়ম নেই। দাদা আমার শ্বশুর মশাইয়ের বাড়ি এখন ওয়েস্ট বেঙ্গলে থাকে, ওয়েস্ট বেঙ্গলে বিয়ে করেছে, কিন্তু 2000 সালে ভোটার লিস্টে নাম নেই, ইউপিতে আর কাকার নাম আছে ভোটার লিস্টে। আচ্ছা, ইউপিতে যদি নাম থাকে সেটা তুমি দেখাতে পারো, সেটা কোনো সমস্যা না, 2002 ইউপিতে যদি নাম থাকে। আগে বাবা মায়ের ডেট অফ সার্টিফিকেট নেই, আধার কার্ড, আলকাম হোসেন, ফর্মটা বাংলাতে ফিল আপ করবো না ইংলিশে? আপনার ইচ্ছা নার্গিস লস্কর, আপনি বাংলা ইংলিশ যে কোনো ভাষাতে ফিল আপ করতে পারেন, এটা কোনো সমস্যা নেই। দাদা দাদু দিদা কারুর নাম নেই, তাহলে আপনাকে একটা কাজ করতে হবে, আপনাকে হেয়ারিংয়ে যেতে হবে, আর কোনো অপশান নেই।
সারনেম চেঞ্জ হয়েছে হয়েছে হয়েছে, 2002-এ যে সারনেম ছিল সেই সারনেম দিয়েই ফর্মটা ফিল আপ করবেন। সারনেম চেঞ্জ হোক, কিছু করার নেই, সেই সারনেম নিয়েই ফর্মটা ফিল আপ করবেন। আমার বাবা 2002 সালে ভোটার লিস্টে নাম নাকি 2000 সালে নতুন সংযোজন, হ্যাঁ নতুন সংযোজন সুব্রত মণ্ডল দিতে পারো, ওটা আমি বলেছি তো ভাই, এক কমেন্ট বারবার করো না। হ্যাঁ, মায়ের নাম আছে তাতে কি আমার কোনো ডকুমেন্টস দেখাতে হবে? কোনো ডকুমেন্টস দেখাতে হবে না, থাকলেও দেখাতে হবে না, না থাকলেও দেখাতে হবে না। আর আপনার বাবা মার নাম আছে, আপনি সেই ইনফরমেশনটা দিয়ে ফর্মটা ফিল আপ করে দিন। বাবা মায়ের 2002 সালে উভয়ের নাম আছে, তাহলে তাদের কোনো ডকুমেন্টস দিতে হবে? কোনো ডকুমেন্টস কাউকে দিতে হবে না। আপনি 2002-এর লিস্টটায় নামটা দেখিয়ে দিন, দেখিয়ে দেবেন মানে কি, আপনি ফিলটা করে দিন ফর্মটাতে একটা ইনফরমেশন দিয়ে, নিচে লিখে দেবেন, ব্যাস হয়ে গেল। কারণ আমার কোনো ডকুমেন্টস চেঞ্জ করা নেই, টাইটেল আলাদা হয়েছে, তো নামটা কি ফর্মে লিখবো? আমার নতুন বিয়ে হয়েছে, আমার হাজব্যান্ড ফর্মে হ্যাঁ কি আমার নামটা লেখা যাবে? কারণ আমার কোনো ডকুমেন্টস নেই। হ্যাঁ লেখা যাবে, এপিক নাম্বারটা ইচ্ছা হলে দেবেন, না ইচ্ছা হলে দেবেন না। আপনার নামটাও if available লেখা, লিখলে লিখবেন, চাইলে না থাকলে না লিখবেন। ইনফরমেশনে আপনার ইনফরমেশন আপনার হাজব্যান্ড কী করে দেবে? নিচের দিকে যখন বাবা মা বা তার 2002-এর ইনফরমেশন দরকার, সেক্ষেত্রে আপনার হাজব্যান্ড আপনার হাজব্যান্ডের বাবা মার নামই দিতে পারবে, আপনার নাম সেখানে দিতে পারবে না। যাই হোক, ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নজর রাখবেন।